হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পিঙ্কি মণ্ডল চ্যানেলে একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সপরিবারে চলে এসেছি পেঁচুপাচুর মন্দিরে। এখানে মায়ের একটা মানত ছিল, সেই মানতটা দিতেই আজকে আমরা পুজো দিতে এসেছি। আমি আজকে এখানে প্রথম এসেছি, আমার মা আগে এসেছিলেন। তা এখানে দেখো কত গোপাল, পেঁচো পাচুর মন্দিরে সব মন্দিরে গোপাল ভর্তি। এই জায়গাটা তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু এখানেও গোপাল ভর্তি। আর সামনে আর একটা মন্দিরে যাচ্ছি, সেখানেও প্রচুর গোপাল। আর আগে যে মন্দির থেকে যেখানটা ঘুরে আসলাম সেখানটাও অনেক গোপাল, মানে গোপালে ভর্তি। কেন জানো তো? যেসব মায়েরা বাচ্চা কাচ্চা তাদের হয় না, তারা এখানে এসে মানত করে যে আমার একটা বেবি হলে তোমার এখানে আমি গোপাল দিয়ে যাব। সে ছেলে হোক বা মেয়ে হোক, একটা সন্তান হলে পরেই এই মানতটা পূরণ করতে তারা গোপাল দিয়ে যায়। সে নানা রকম আকারেরই হতে পারে। এখানে দেখো বোনও পুজোতে বসে পড়েছে পুকাইকে নিয়ে। পুকাই তো যথারীতি দুষ্টুমি করেই চলেছে। আমার মেয়ে তো অনেক চিন্তা ভাবনায় পড়ে গেছে যে কি হচ্ছে না হচ্ছে। ওকে এখানে শটাং হয়ে শুয়ে নমস্কার করতে বলেছি বলে লজ্জা পাচ্ছে। এই মন্দিরের পাশেই একটা টিয়া পাখি ছিল, সেই টিয়া পাখিটা দেখাতে নিয়ে গেছে আমার বাবা। তারপর এখান থেকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকের মিনি ব্লগ এইটুকুই বন্ধুরা।